আজকে ঘুম থেকে ওঠার পরে কুরিয়ার থেকে একটি ফোন এসেছে আমার কাছে যে আমার একটি পার্সেল এসেছে। আমি রিয়ন এবং মিতাকে বললাম যে কুরিয়ার থেকে ফোন আসার পরে আমার তো কুরিয়ারে যেতে হবে, একটা পার্সেল এসেছে, দেখা যাক কী পার্সেল নিয়ে আসি, তারপর তোমরা দেখো। একটা আমিও জানি না। মিতা এবং রিয়ন দুজনে বলছে যে তোমার জন্য একটা গিফট আছে। আমি সেই পার্সেলটি আনার জন্য আমার স্কুটার বের করছি। রিয়ন এবং মিতা দুজনেই খুব খুশিতে দাঁড়িয়ে আছে। আমার কাছে বলছে না যে কি আমার জন্য তারা পার্সেল এনেছে। তারা বলছে যে একটা সিক্রেট আমার গিফট। আমি এখন আছি সুন্দরবন এক্সপ্রেস ট্রান্সপোর্টেশন লিমিটেডে, মাদারীপুর। সকালেই সেই ফোনটি পেয়ে আমি কুরিয়ারে আসলাম। কুরিয়ারে বলার পরে তারা চেক করে আমাকে বলল যে এই টাকা দিতে হবে। আমি টাকাটা পেড করার পর আমাকে পার্সেলটি দিল। আমি এখনও বুঝতেছি না জিনিসটা কি। আমি এই জিনিসটা খুলবো না, রিয়ন বলে দিয়েছে যে বাবা আমি এটার প্যাকেটটি খুলবো, তুমি নিয়ে আসবা। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসি। খুব তাড়াহুড়ো করে আসা, আমার হাতে অনেক কাজ ছিল, সেই কাজটা শেষ না করে কুরিয়ারে এসে এই পার্সেলটি রিসিভ করলাম। এখন যাব আবার বাসায়, দেখা যাক এই পার্সেলে কী আছে, আমি নিজেও জানি না। রিয়ন এবং মিতাকে এই পার্সেলটি দিয়ে বলবো ঠিক আছে তাহলে খুলে দেখো এটা কি। আমি অবাক যে এই পার্সেলে কী আছে। আমাকে যদি একটু আগেও জানানো হতো যে একটা পার্সেল আসবে, আমি জানি না। বাসায় আসার পর পার্সেলটি আমি রিয়নকে দিয়ে দিলাম, বললাম যে তোমার পার্সেল। সে বলল যে ঠিক আছে আমার কাছে দাও। আমি রিয়নকে দিলাম। রিয়ন কিন্তু আমার সাথে ছিল। রিয়নকে দেওয়ার পরে সে বলল যে ঠিক আছে পার্সেলটা আমি নিজেই খুলবো। তাহলে ঠিক আছে তোমার পার্সেল তুমি বুঝে নাও। আমি রিয়নকে বুঝিয়ে দিলাম, সে তার পার্সেলটি নিল। দেখা যাক সে কি বলে এবং কি করে, সেটা আমরা পরবর্তীতে দেখব। তাহলে পার্সেলটি খুলবো।